আসসালামু আলাইকুম জাই ভাই কি অবস্থা কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি দেশে কিংবা বিদেশে গ্রামে কিংবা শহরে দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সময়ের প্রাসনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে পৃথিবী সমান ভালোবাসা যাক আলহামদুলিল্লাহ আপনি এত ভালোবাসা কাস্টমার দেন কাস্টমার আমার ফোন দিয়া কয় ভাই জাহিদবার ভিডিও কবে দিবেন আলহামদুলিল্লাহ এটাও আমার 10টার থেকে পাপ্পো আমার কাস্টমারদের থেকে পাপ্পো আ यार দেরি না কইরা আমি চিন্তা করলাম আমার যেটা আপনি যেটা বলছেন আমার অনেক কথা মনে পড়ে গেলো ফ্রীস কিন্তু সবাই নেয় না কিন্তু নক দিয়ে থাকে ভালো একটা কমেন্ট করে এতেই কিন্তু আমাদের অনেকটুকু আমরা অনেক করি আলহামদুলিল্লাহ কারণ বলেন যে আপনি হ্যাপি নিজে সাক্ষী জায়েদ এক মানে বিদেশ থেকে একজন আপু ওনার কাছে কিন্তু বই পাঠাইছে মানে ওনার নিজের লিখা আপুর কিন্তু এটা নিজ হাতেই লেখা আর এই যে ছবিতে যে আপুকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু লেখছে, যার নাম হচ্ছে সিফাত হালিম

সদস্য আপনারা একটা কমেন্ট করেন লাইক করেন এতেই কিন্তু আমরা অনেক কিছু পেয়ে যাই আলহামদুলিল্লাহ আমরা আপনারা ভালোবাসেন বুঝে নেই আমরাও আপনাদের পৃথিবী সমান ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ যে কোনো পরামর্শের জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমি আছি অলয়েস আপনার পাশে ঠিক আছে ভাই তাহলে চলেন এবার কাজ শুরু করি প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমি সচরাচর বিশনের ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি তো আজকে তার ব্যতিক্রম নয় বিশনের মিনি ফ্রিজ যেটাকে বলা হয় এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের একদম ইউনিক ডিজাইনের ইউনিক কালারের একটা প্রিজ দেখতে পাচ্ছেন যেটা কিনা আগে কখনো আপনারা এই কালারের ছোট প্রিজের মধ্যে দেখেননি যারা আছেন ব্যাচেলর নতুন করে সংসার সাজিয়েছেন টুনাটুনি সংসার তাদের জন্য কিন্তু এই প্রিজটা সুইটেবল হবে এবং যারা আমার সহপাঠী আমার সমবয়সী যারা আছেন ব্যাচেলর আছেন পড়াশোনা করেন হোস্টেলে তাদের জন্য কিন্তু এই প্রিজগুলো সুইটেবল প্রাইস কত দিবেন ভাই এই ছোট ফ্রিজটার

আচ্ছা ভাই এরপর কোনটা দেখাবো এরপর আমি দেখাবো এরপর যেটা একশো লিটারের অর্থাৎ দেড়শো লিটার আপনি দেখতে পাচ্ছেন দেড়শো লিটারই টিকবে যদিও একশো পঁচাত্তর লিটারের পৃষ্ঠটা একদম অসাম একটা কালার টবে মোট হবি কি সুন্দর করে ফুটে আছে আপনি দেখতে পাচ্ছেন আহ পাশে কিন্তু চওড়া এই পৃষ্ঠ টা আচ্ছা আমার একটু ভিতরটা দেখি উপরে হচ্ছে ডিপ

নন পজিটিভ ফ্রিজ নিব তো আপনি অনেকগুলো অনেক ব্র্যান্ডের হয়তো অ্যানালাইজ করে আপনি পেয়েছেন বাট আমি বলবো আপনি এরকম ফিফটি ফিফটির ডিজিটাল ডিসপ্লে নন পজিটিভ ফ্রিজ আপনি কখনো দেখেননি এই জন্য বললাম যে এটাও যতটুকু এটা অতটুকু অর্থাৎ ডি প্লাস নর্মাল কিন্তু সমান সমান পাঁচটা দেখাই দিই এটা হচ্ছে দুইশো পঁচাশি লিটার অনেক বড় অনেক বড় মোটামুটি বরফ জন্মাবে না ভাই আচ্ছা দেখেন উপরে হচ্ছে বিশাল বড় একটা ডিপ এবং হচ্ছে নিচে কিন্তু সুন্দর একটা নর্মাল রয়েছে খুবই সুন্দর ফিফটি ফিফটি মডেলের প্রাইস কত পড়বে ভাই এটা এটার এমআরপি হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা যেহেতু নন কস্টের ফ্রিজ একটু দুই এক হাজার টাকা বাড়তি হয় তো সেক্ষেত্রে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেখছি মাত্র ছেচল্লিশ হাজার তিনশো টাকা মাত্র ছেচল্লিশ হাজার তিনশো টাকা পড়বে আচ্ছা এরপর ভাই এরপরে আমি দেখাবো বড় ফ্যামিলির জন্য যারা আছেন তারা নিতে চান তো বড় ফ্যামিলির জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে এটা তিনশো পাঁচ লিটার কিন্তু টিকবে তিনশো পাঁচ লিটার মডেল নাম্বারও কিন্তু ভীষণ তিনশো পাঁচ লিটার মিরোর গ্লাস আচ্ছা তেমন একটা আসলে বাড়তি কোন ই নাই আপনি দেখতে পাচ্ছেন এক একটা ফুল এই কোনায় একটা ফুল মধ্যে একটা অর্থাৎ ড্রেসিং টেবিল এর কাজ করতেছে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি আমাকে স্পর্শ ভাবে দেখা যাচ্ছে রাইট আচ্ছা ভিতরটা দেখি ডিপ দেখেন খুবই সুন্দর নিচে হচ্ছে আপনার আটত্রিশ হাজার নয়শো টাকা আটত্রিশ হাজার নয়শো টাকা এরপরে দেখাবো একশো আশি লিটারের একটা পিস আপনি দেখতে পাচ্ছেন ফ্যামিলি বলতে পারেন মিডেল লে ছোট নয় বড় নয় তাদের জন্য এই প্রেসটা 180 লিটারের কালারফুল একটা প্রেস এই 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 প্রিন্টগুলা কিন্তু একেবারে আপডেট আসছে আচ্ছা এটা ভিতরটা দেখি না উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নরমাল খুব সুন্দর দেখেন জোস একটা মডেলের প্রাইস কত পড়বে জহির ভাই এটার এমআরপি হচ্ছে 35900 টাকা আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 28000

এরপরে আমি আর একটা একদম আপডেট কালার একটা ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে দুইশো বাইশ লিটারের একটা ফ্রিজ এটা কিন্তু ফিফটি ফিফটি একদম আমি ইয়ে দিচ্ছি দেখো এগুলো খুলে নাই দেখতে পাচ্ছেন প্রোডাক্ট এছাড়াও কিন্তু আপনারা ভিউয়ার্স আমরা যত রি ফ্রিজ দেখাচ্ছি আমি প্রথমে বলেছি এখনো বলেছি একাধিক কালার রয়েছে তিন সেটটা করে কালার কালার রয়েছে আচ্ছা ওপরে হচ্ছে যে দেখেন খুবই সুন্দর নিচে হচ্ছে নরমাল খুব জোজ নর্মালি কিন্তু বক্সটাও রয়েছে

ড্রয়াল ফ্রিজের আরেকটা মাহাত্ম্য হচ্ছে আসলে আপনি মাছ মাংস একটা একটা আলাদা আলাদা রাখতে পারবেন যেটা আসলে একটা লেভার একটাতে গেল না এবং আপনি গ্রামে যদি হন তো সেক্ষেত্রে লোডশেডিংয়ের প্রবলেম শীত বলেন গরম বলেন যখনই বলেন আসলে বর্ষাকাল বলেন প্রবলেমটা থাকেই তো সেক্ষেত্রে আসলে লোডশেডিং ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে কিন্তু এটার খাবারের স্থায়িত্ব ভালো থাকে সো আপনি ড্রায়ার ফ্রিজটা চুজ করতে পারেন হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা একত্রিশ হাজার আটশো টাকা এরপর এরপর আমি দেখাবো এটাও কিন্তু ডায়ার ফ্রিজ এটা আপনারা দেখতে পাচ্ছেন দুইশো আটত্রিশ লিটার একটা ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লে কিন্তু এটা ডায়ার ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লে বিশাল পাঁচটা দেখাই দিই দুইশো আটত্রিশ লিটারের

you <laughs>

ভিতর পাশ থেকে ওই দেখ ভিতরে হচ্ছে একদম গ্লাস সিস্টেম নরমাল দাও আছে টেম্পার গ্লাস দাও আছে আচ্ছা আর নিচে কিন্তু দেখেন সুন্দর মানে বক্স আপডেট প্রিমিয়াম একদম অনেক বড় বড় বক্স আছে আপনি দেখতে পাচ্ছেন ভাই প্রাইস কত বলবেন এটা এর এমআরপি হচ্ছে 51900 টাকা আমরা সময়ের প্রাইস থেকে 20% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে মাত্র 41500 টাকা মাত্র 41500 টাকা হলেই এই সুন্দর জবা ফ্রিজ না

ফুল একদম এই এই কালারটা মিরর ব্লুমিং বলে এটা কিন্তু খুবই চলছে আগেও চলতো এখনো চলতেছে রানিং একটা এখন আমি রাখাবো 280 লিটারের একদম লেটেস্ট একটা কালার 2025 সালের ফিনিস একদম 280 লিটার দেখেন এটাও কিন্তু 280 লিটার এটা হচ্ছে মিরর কিন্তু এরকম আপনারা আগে পেয়েছেন কিন্তু এই কালারটা 100% আপনারা আগে কখনো দেখেনি আমরা একেবারে লেটেস্ট গ্রেটেস্ট হটেস্ট বলতে পারি আপডেট বলতে পারি ভিতরটা দেখি ভাই ওকে ওকে জোস জোস ভিতরে হিউজ চাই তিনটা আছে হ্যাঁ বলে দাও সাইড ক্যাবিনেট রয়েছে দ্রুত অর্ডার করতে পারেন মানে এই কালারটা দুই থেকে তিনটা আছে না এটা কালার যেমন এমনি আপনি ভিতরে কিন্তু আপনার জায়গাটা দেখেন ইরিজ অনুযায়ী পোসুর মানে চওড়া

যেটা কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স মাত্র দিচ্ছে বাহাত্তর হাজার টাকায় এছাড়াও আমি বলে রাখি যারা কিনা প্রবাসী আছেন আমাকে জাস্ট অনলি বলবেন যে আমি আসলে প্রবাসী ভাই তো তাদের কষ্ট আমরা আসলে বুঝি দিন শেষে অনুভব করা যায় আসলে তারা কত কষ্ট করে তো তাদের জন্য কিন্তু আমি অনারিয়াম রাখবো এই বাহাত্তর হাজারের মধ্যেও কিন্তু অনারিয়াম থাকবে আমি সম্মান করবো ইনশাল্লাহ আচ্ছা ওকে ওকে তো ভিউয়ার্স যারা ফ্রিজ কিনবেন অথবা আপনার বাসাবাদিতে যারা মানে এখনো ফ্রিজ কিনেন নাই নতুন একটা ফ্রিজ লাগবে পুরানো একটা ফ্রিজ মানে আছে তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বেস্ট একটা ভিডিও কারণ আজকে জাহিদ ভাই যে প্রাইসে দিচ্ছে এই প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না চলে আসবেন সময়ের পর ইলেকট্রনিক্সে এখানে আসতে হলে অবশ্যই স্ক্রিন দাক্ষণ আমারে যোগাযোগ করবেন আর তাছাড়াও কিন্তু আপনারা গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে ভাইয়াদের ওইখান থেকেও আসতে পারবেন অথবা ভাইয়াদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাইয়া লোকেশনটা কোথায় তাহলে কিন্তু বলে দিবেন নক দিলে আমরা অ্যাকটিভ থাকি যদি আমার কলটা রিসিভ করতে যদি দেরি হয় আপনি একটা বয়েস দিয়ে রাখবেন আমার হোয়াটসঅ্যাপে আমি আপনার অ্যানসার দিবই দিবই যখনই সময় আমাকে দেবো কথা দিলাম ওকে তো ভিউয়ারস আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট আউটা ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ